Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আজকে একটু রেসিপি নিয়ে আসলাম, নাস্তার একটু রেসিপি। খুব ইজিলি বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে আমি নিয়ে নিলাম চিড়া, আর চিড়াটাকে পাঁচ ছয়বারের মতো খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর চিড়ার সাথে নিয়ে নিলাম টক দই। টক দই কিন্তু এমনিতেও স্বাস্থ্যসম্মত, আমরা সকলেই জানি। আর গরমের দিনে যদি টক দইটা একটু নাস্তায় খাওয়া যায় সকাল সকাল, তাহলে কিন্তু সারাটা দিন একদম ফ্রেশ যায় আর হচ্ছে গিয়ে শরীরটা ঠান্ডা থাকে। এই তীব্র গরমে যদি দই চিড়াটা খাওয়া যায় তাহলে ওইটার টেস্ট যে কেমন আমরা বাঙালি পরিবারে প্রায় কম বেশি অনেকেই জানি। আর এই গরমে আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে গিয়ে এই দই চিড়া। তো এখানে নিয়ে নিলাম দই, প্লাস হচ্ছে গিয়ে নিয়ে নিলাম টক দই। অনেকে মিষ্টি দইটা ব্যবহার করে, কিন্তু মিষ্টি দইয়ের চাইতে টক দই দিয়ে আরও বেশি ভালো লাগে খেতে। তো এখানে টক দই নেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা কলা। কলাটাকে আমি ভালো মতো ছোটো ছোটো করে স্লাইস করে নিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু টক দই, লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা এখানে অ্যাড করলে করা যেতেও পারে, আবার চিনির বদলে মাঝে মধ্যে যেটা করি আমি চার পাঁচটা খেজুর অ্যাড করে দিই। এতে করে আয়রনের যে ঘাটতিটা থাকে ওইটাও পূরণ হয়ে যায়, খাবারটাও অনেক টেস্ট হয়। আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হয় কি যে স্মেলটা অনেক সুন্দর আসে আর এই খাবারটাতে আলাদা একটা টেস্ট যোগ হয়। তো সব কিছু দেওয়ার পরে এবার হচ্ছে গিয়ে আমি মিক্স করব। ভালো মতো মিক্স করলেই হচ্ছে গিয়ে রেডি হয়ে যাবে। আর এটা খেতে যে কত ভালো লাগে, কি পরিমাণ ইয়াম্মি লাগে, যে বা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। আর এরকম বিরক্তিকর গরমে সকাল সকাল চুলার কাছে যেতে একদমই ভালো লাগে না। তো দেখা যায় যে যেদিন একটু আলসেমি লাগে ওদিন হচ্ছে গিয়ে এই ইজিলি ফাঁকিবাজি নাস্তাটা, যেটা ফাঁকিবাজিও প্লাস হচ্ছে গিয়ে যেটা স্বাস্থ্যসম্মত, খুবই স্বাস্থ্যসম্মত। তো এই নাস্তাটা হচ্ছে গিয়ে খেলে পেট মন দুটোই ভরে যায়। তো এই যে আমার মিক্স করা শেষ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা লুক আসছে, আমার দেখেই লোভ লেগে যাচ্ছে। এটা খেতে কিন্তু অনেক টেস্টি। তো এবার হচ্ছে গিয়ে এটা খাওয়ার পালা, that's it আর কি, শেষ। যারা হচ্ছে গিয়ে বাইরে যায়, বিশেষ করে ঘরের পুরুষ মানুষরা, তাদের জন্য একদম পারফেক্ট। প্লাস হচ্ছে গিয়ে আমরা যারা বিজি মম আছি তাদের জন্য একদম পারফেক্ট। তো বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye. ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে পাশেই থাকবেন।